আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে রাজকীয় মডেলের দুই দুইটা পাল্লা নিয়ে হাজির হয়েছি। আসলে প্রতিনিয়তই আমরা কোথায় ফার্নিচার দেই, কাদেরকে দেই, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এই দুইটা পাল্লা কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন বিরুলিয়া বাগনিবাড়ি থেকে কামাল ভাই, আমাদেরকে দুইটা পাল্লা অর্ডার করেছেন। এই দুইটা পাল্লা কিন্তু ওনার মেন গেটের জন্য পাল্লার রাউন্ড সিস্টেম করা। এই দুইটা পাল্লা নিয়ে কথা বলবো। প্রথমত এটার ডিজাইনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই যে পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে করা হয়েছে। দুইটা পাল্লাই কিন্তু হাতের কারুকাজের উপরে করা হয়েছে। এটা একদম ন্যাচারাল কাঠ কালারটা করা হয়েছে। এটা কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন কাঁঠাল কাঠের। অনেকে আছেন যে অন্যান্য কাঠের পাল্লা চান, তারা কিন্তু আমাদের কাছে যে কোনো কাঠের পাল্লা আপনারা পেয়ে যাবেন। গামারি কাঠ বলেন, তারপরে মেহগনি কাঠ বলেন, সেগুন কাঠ বলেন, আমাদের কাছে সব রকম পাল্লা পাবেন, চৌকাঠ পাবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বর্তমানে অনেক পাল্লা সেল করছি। অনেকেই আছেন যে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে চান, তারা কিন্তু আপনার বাসার জন্য আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই পাল্লাটা আমি যদি একটু মেপে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কি মাপে উনি নিয়েছেন আমাদের থেকে। ওই সাইড থেকে এই পাল্লাটার আপনারা মাপটা দেখবেন, এটা কিন্তু ওই সাইড থেকে 37 ইঞ্চি, মানে 3.5 ফিট সাইজের উনি কিন্তু চৌকাটে এই পাল্লাটা সেট করবেন। দুইটি পাল্লা কিন্তু সেম মাপে করা হয়েছে। আর এই যে রাউন্ড পাল্লাগুলোর উচ্চতাটা আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে কিন্তু উচ্চতা 7 ফিট ওভার আছে, কারণ এটা রাউন্ড সিস্টেম তো, যার কারণে এই রাউন্ডের জন্য এই একটু উচ্চতা বেড়ে যায়। এমনি সাধারণত 80 ইঞ্চি 82 ইঞ্চি থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাপ লাগানো হয়েছে এক্সট্রাভাবে। এই চাপটা দেওয়ার কারণে একটা সৌন্দর্য ফুটে উঠেছে। এই চাপটা কিন্তু না দিলে এতটা সৌন্দর্য আসতো না। উনি ক্যাটালগ দেখে আসলে অর্ডার করেছেন, যেহেতু মেন গেট, এই জন্য কিন্তু উনি এভাবে এটা করেছেন, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর যে থিকনেস করা হয়েছে, এগুলোর থিকনেস কিন্তু 1.5 ইঞ্চি মোটা থিকনেস, 1.5 ইঞ্চি সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা। শুধু এই যে উপরের যে চাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক্সট্রাভাবে এখানে করা হয়েছে, যার কারণে একটা অন্যরকম সৌন্দর্য চলে আসছে। এই পাল্লাগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কাঁঠাল কাঠের ভিতরে যদি কেউ এই পাল্লাগুলো করেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে 40,000 টাকা পার পিস। 40,000 টাকা পার পিসে এই রাউন্ড পাল্লাগুলো করতে পারবেন। কেউ যদি চিটাগাং সেগুন কাঠের ভিতরে নেন, সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন, মেহগনি কাঠেরও নিতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কাঠে যে প্রাইস যখন আপনারা লাগবে আপনারা বলবেন, আপনাদেরকে প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের ভিতরেই আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ আপনারা পেয়ে যাবেন। লোহা কাঠের চৌকাঠগুলো আমাদের কাছে 3.5 ফিট বাই 7 ফিটের যে সাইজগুলো আছে ওগুলো কিন্তু অনলি 6,500 টাকায় আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো এখন ডেলিভারি দিয়ে দিব। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়ত শেয়ার করি যে কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু এখন কামাল ভাইয়ের বাড়িতে চলে যাবে। তো ফাইনালি আমরা ডেলিভারি দিব, এজন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমি আবারও এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু কাঁঠাল কাঠের ভিতরে রাউন্ড সিস্টেম, 3.5 ফিট সাইজের, হাতে নকশা করা। এগুলোর প্রাইস পড়বে 40,000 টাকা পার পিস। সমগ্র বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, যেভাবে বলছি, ইনশাল্লাহ ঠিক এভাবে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। আর যারা চান সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট ক্রয় করবেন, দেখে প্রোডাক্ট ক্রয় করবেন, আপনাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়। আমাদের কারখানায় কিন্তু আরও অনেক ফার্নিচার রেডি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি খাট, এখানে আরও একটি খাট, এগুলো ডেলিভারি চলে যাবে। পিছন সাইডটা যদি একটু দেখিয়ে দেই, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে আলহামদুলিল্লাহ। আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন সরাসরি আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।